তো নমস্কার, এ- এই মুহূর্তে আমি এ, চলে এসেছি পিংলার পটগ্রাম নয়া।
দু বছর পর পিংলা নয়াগ্রামে ফের শুরু হতে চলেছে পটের মেলা। বড়দিন থেকে শুরু হবে পটের মেলা, চলবে পয়লা জানুয়ারি পর্যন্ত। আর এতে খুশির জোয়ার নেমেছে পিংলার নয়াগ্রামে। pingla মানে পট, পট মানেই paschim Medinipur এর পিংলার নয়াগ্রাম। আর এই পিংলার ঐতিহ্য হলো potChitra. দেশ থেকে বিদেশে ছড়িয়ে পড়েছে খ্যাতি। এই potChitra নয়াগ্রামের আদতে ইতিহাস।
সাজের বেলায় যমুনার জল আনতে বলে কে?
সাজের বেলায় যমুনার জল আনতে বলে কে? সাজের বেলায় যমুনার জল।
বাংলার potChitra পট বা বস্ত্রের উপর আঁকা এক প্রকার লোকচিত্র। এটি প্রাচীন বাংলার অন্যতম সাংস্কৃতিক ঐতিহ্য। প্রাচীনকালে যখন কোনো রীতিসিদ্ধ শিল্পীকলার বা শিল্পকলার অস্তিত্ব ছিল না, তখন এই পটশিল্পই বাংলার শিল্পকলার ঐতিহ্যের বাহক ছিল। যারা potChitra অঙ্কন করেন তাদের পটুয়া বা পটুয়া শিল্পী বলা হয়। দক্ষ আঙ্গুলের তুলির টানে পটের উপর একেবারে তৈরি হয় ছবির আউটলাইন। এরপর রং দিয়ে ভরাট করা হয়। রঙের মতোই শিল্পীরা তুলিও তৈরি করে নেন নিজেরাই। সাধারণত ইঁদুরের লোম দিয়ে তৈরি হয় তুলি, তাতে লাগানো হয় কাঠের হাতল। potChitra শিল্পীদের শুধুমাত্র আঁকিয়ে বললে হয়তো কিছুটা অবমূল্যায়ন করা হবে। এরা স্বয়ং সম্পূর্ণ এবং বহুমুখী নৈপুণ্যের অধিকারী শিল্পী। এদের প্রত্যেকটি ধাপে পট তৈরি, রং এবং তুলি বানানো, ছবি আঁকা, গান বাঁধা এবং সেই গান গেয়ে পট দেখানো, আলাদা আলাদা দক্ষতার প্রয়োজন এবং সেটি এরা করায়ত্ত করেছেন। প্রতিটি পর্যায়ে শিল্পীর নিজস্বতার ছোঁয়া মেলে। নয়াগ্রামের শিল্পীরা এখনও বহন করে চলেছেন সেই পুরনো ঐতিহ্য। রাজ্য সরকারের পুরস্কার তো আছেই, এই গ্রামের অনেক শিল্পীরাই রাষ্ট্রপতি পুরস্কারও পেয়েছেন। এদের বহু কাজই বিভিন্ন সময় বিদেশে প্রদর্শিত এবং প্রশংসিত হয়েছে। পিংলার potChitra এআইএসিএ প্রদত্ত ক্রাফট মার্কও পেয়েছে। বাংলার হস্তশিল্পে pingla অবশ্যই আমাদের গর্ব। মেলার এই কয়েকটি দিনে নয়াতে যেন রঙের উৎসব। গ্রামের প্রত্যেকটি শিল্পীর বাড়ি যেন এক একটি আর্ট গ্যালারি। সবাই পটের পসরা সাজিয়েছেন। দারুণ চমৎকার সমস্ত জিনিস। শুধুমাত্র পট নয়, যুগের সঙ্গে তাল মিলিয়ে পটের চিত্র এখন নেমে এসেছে কাপড়ে। টি শার্ট, কুর্তা, পাঞ্জাবি, ওড়না, শাড়ি সবেতেই নিপুণ হাতে ফুটিয়ে তোলা হচ্ছে পটের ছবি।
এখানে অবশ্য চিরকালীন প্রাকৃতিক রঙের বদলে ব্যবহার করা হচ্ছে ফেব্রিক পেন্ট। এছাড়াও মাটির ও বাঁশের পেন স্ট্যান্ড, অ্যাস্ট্রে, গয়নার বাক্স, হাত পাখা এবং ছাতাতেও রয়েছে potChitra. অনেক গ্রামের বাড়ির দেওয়ালেও আঁকা অপূর্ব সুন্দর সমস্ত ছবি। নিজেদের ঘরের দাওয়ায় বসে শিল্পীরা ছবি এঁকে চলেছেন, আবার বিক্রি বাট্টা থেকে উৎসাহী দর্শকদের প্রশ্নের উত্তর দেওয়া সবই চলছে সমান তালে। তাই আপনিও চাইলে একবার ঘুরেই যেতে পারেন পিংলার এই চমৎকার নয়া পট গ্রামে। Bureau report, news Bangabarta.
আহ, কবে থেকে মেলা শুরু হচ্ছে?
নমস্কার, নয়া potChitra শিল্পগ্রামে মেলা শুরু হচ্ছে পঁচিশে ডিসেম্বর থেকে পয়লা জানুয়ারি। তো আমাদের করোনার সময় বন্ধ ছিল মেলা, আবার পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের উদ্যোগে মেলা শুরু হচ্ছে। আমরা খুব আনন্দিত এবং গর্বিত।
আহ, এই মেলাতে এলে মানুষ কি কি পাবে?
এখানে এলে potChitra শিল্পগ্রামে প্রত্যেকটি দেওয়ালে ছবি আঁকা পাবে আলাদা আলাদাভাবে। আমাদের এখানে ফ্যামিলি রয়েছে একশো ছত্রিশটা, তাদের প্রত্যেকটা বাড়িতে ছবি দেখতে পাবেন, কীরকমভাবে কাজ করছে দেখতে পাবেন, রঙের ওয়ার্কশপ দেখতে পাবেন, পটচিত্রের গান শুনতে পাবেন এবং বিভিন্ন রকম আইটেমের উপরে কাজ রয়েছে। এখানে বিক্রিও কেনাকাটা হয়।
মানে ছোট থেকে বড়রা কি এই আহ, চিত্রকারের সাথে যুক্ত রয়েছে?
হ্যাঁ, অবশ্যই ছোট বাচ্চা থেকে বড়রা সবাই potChitra শিল্পী আঁকে এই নয়া potChitra শিল্পগ্রামে।
মূলত আপনাদের জীবিকা যদি বলা হয় সেটা কি এই পটের উপরেই নির্ভরশীল?
অবশ্যই পটচিত্রের উপরেই আমরা বেঁচে আছি। বিভিন্ন রকম আগে একটা মেলা হতো হস্তশিল্প মেলা, এখন আমাদের প্রত্যেকটা জেলাতে মেলা হচ্ছে। আমরা খুব আনন্দিত। কেন একটা মেলাতে যদি আমি দশ হাজার কামাই, কিন্তু দশটা যখন মেলায় যাব এক লাখ টাকা রোজগার হচ্ছে। তার জন্য আমরা এখন খুব সুখে শান্তিতে রয়েছি।
মেলা বলতে গেলে আহ, বিভিন্ন আহ, উম, দোকান বসিয়ে যে মেলা হয়, আহ, এখানে সেই মেলাটি কি রকম?
না, আমাদের এখানে potChitra শিল্প গ্রামে প্রত্যেকটা বাড়ি হচ্ছে একটা একটা করে স্টল। তো আমরা আলাদাভাবে স্টল করি না, আমরা যে স্টলটা করি সেগুলো হচ্ছে প্রত্যেকের কাজকে তুলে ধরার জন্য সেখানে স্টলে রাখা থাকে এবং আমাদের যে বাড়িগুলো রয়েছে তার মধ্যে আমরা সাজিয়ে রাখি, পসরা করে রাখি, যাতে মানুষ এসে ভালোভাবে দেখতে পায়।
পঁচিশে ডিসেম্বর থেকে যে মেলা শুরু হবে, আহ, কিরকম লোকের সমাগম হয় এইখানে?
আমাদের এখানে আগে তো ভীষণভাবে বিদেশি পর্যটকরা ভিড়ভাট্টা করতেন, দিল্লি, বোম্বে, কলকাতা সব জায়গা থেকে লোক আসতো। এখন আমাদের গ্রামের লোকও potChitra কিনছে, এর জন্য আমরা খুব খুশি। আমাদের গ্রামে হলদিয়া বা মেদিনীপুর, খড়গপুর চারদিক দিকে লোকাল আমাদের নিজেদের গ্রামে নয়ার লোকরাও potChitra কিনছে।
কেন একটা টি শার্টের দাম তিনশো টাকা হলে কোনো ব্যাপার নেই, এখন মানুষ কিনতে চাইছে। একটা কাপের দাম যদি পঞ্চাশ টাকা হয় বা একশো টাকা হয়, কাপও কিনছে। বিভিন্ন রকম আইটেমের উপরে যখন potChitra হয়ে যাচ্ছে, তার জন্যে গ্রামের মানুষরাও একটা একটা নিয়ে যাচ্ছে ঘর সাজানোর জন্যে বা গিফট করার জন্যে, কাউকে দেওয়ার জন্যে, উপহার দেওয়ার জন্যে, বিয়ে বাড়িতে হোক বা জন্মদিনে হোক, অনেক রকমভাবে এই পটচিত্রকে কাজে লাগাচ্ছে।
কতদিন ধরে চ- থাকবে এই মেলা?
এই মেলা আমাদের চলবে আট দিন, মানে পঁচিশে ডিসেম্বর থেকে পয়লা জানুয়ারি।
আহ, মূলত আহ, পোশাক আশাকের উপরে কি potChitra কিছু রয়েছে?
হ্যাঁ, বিভিন্ন রকম পোশাকের উপরে হয়েছে। এখন ব্লাউজ থেকে কুর্তি থেকে পাঞ্জাবি, শাড়ি, দোপাট্টা, নানা রকম ছোট বাচ্চাদের উপরেও গেঞ্জির উপরেও কাজ চলছে।
তাছাড়া আহ, আহ, চায়ের কাপ, কেটলি এগুলো কি?
বিভিন্ন রকম আইটেমের উপরেও রয়েছে। ঘট থেকে শুরু করে ট্রে, কেটলি, কাপ, তারপরে হাতা, খুন্তি, পাখা, বিভিন্ন রকম। এখন জুয়েলারির মধ্যেও potChitra এসে গেছে।
মানে আহ, মানুষের সমর্থ মতো কি দামও রয়েছে?
অবশ্যই আমাদের এখানে পঞ্চাশ টাকা থেকে দশ টাকা থেকে শুরু করে এক এক লাখ টাকা পর্যন্ত পটচিত্রের দাম রয়েছে।
ও, পূর্বদিনে দেখা যেত যে পটের গান করে আহ, বিভিন্ন গ্রামে গ্রামে ঘুরতে যেতেন পটশিল্পীরা। যে- সেই যে পটশিল্পর যে আহ, ইতিহাস, আহ, সেই পরম্পরা কি চলে এসেছে এই পটশিল্প?
অবশ্যই আমাদের প্রাচীনকাল থেকে potChitra যে ধারায় ছিল এখনও সেই ধারায় বয়ে আসছে, আর আমরা সেই ধারাকেই বজায় রাখতে চাইছি। এখানে আমাদের যে স্টেজ হয় সেখানে রঙের ওয়ার্কশপ হয় ন্যাচারাল কালারে, এবং পটচিত্রের গান হয়, এবং সন্ধ্যাকালীন কিছু অনুষ্ঠান আছে, ছৌ নাচ আছে, আরও বিভিন্ন রকম বাউল থেকে শুরু করে বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান সন্ধ্যাবেলায় থাকবে।
মানে কালারটা কি আপনারা নিজেরাই তৈরি করেন?
হ্যাঁ, অবশ্যই আমরা ন্যাচারাল কালার নিজেরাই করি। এখানে এসে আইলে দেখতে পাবে, আর তারা ভাগও নিতে পারবে যে কিভাবে কী রকম রং তৈরি হচ্ছে।
মানে মূলত যদি একটুকু সংক্ষিপ্ত বলেন যে।
হ্যাঁ, যেমন আমরা কাঁচা হলুদের থেকে হলুদ রং পাচ্ছি, হিংচা থেকে সবুজটা পাচ্ছি, অপরাজিতা থেকে নীল পাচ্ছি, এবং বিভিন্ন রকম রঙের মিশিয়ে রং তৈরি করা হয়।
তাহলে আহ, কিভাবে আসবে যদি মানুষ আসে কলকাতা থেকে, কিভাবে আপনাদের এইখানে আসবেন?
আমাদের হাওড়া থেকে যদি কেউ আসে, বালিচক স্টেশনে নেমে ময়নাগামী বাস, ট্রেকার, ট্যাক্সি সব কিছু রয়েছে। পিংলা নয়াতে potChitra শিল্পগ্রাম বললেই ওরা এখানে নামিয়ে দিচ্ছে।
মানে আপনাদের এই আহ, প্রায় তিনশো সাড়ে তিনশো পরিবার নিয়েই কি এই গ্রাম?
আমাদের একশো ছত্রিশটা ফ্যামিলি রয়েছে, আর মানুষ রয়েছে, বড় মানুষ রয়েছে তিনশো জন শিল্পী, এবং বাচ্চা টাচ্চা নিয়ে চারশো জন এখানে বসবাস করে।
আহ, কি নাম আপনার?
আমার নাম বাহাদুর চিত্রকর, নয়া pingla, paschim Medinipur.
তো আহ, তো শুনতেই পেলেন, আহ, আহ, যাকে পেয়েছিলাম তিনি এই পটশিল্প একজন চিত্রকর, আহ, বাহাদুর চিত্রকর। তাকে আমাদের নিউজ বঙ্গবার্তার পক্ষ থেকে আহ, অসংখ্য ধন্যবাদ ও শুভেচ্ছা।